পীরগঞ্জে RN filling স্টেশনের বিরুদ্ধে মিথ্যা তথ্য অপপ্রচার করার প্রতিবাদে সংবাদ সম্মেলন। ঠাকুরগাঁও প্রতিনিধি। ঠাকুরগাঁওয়ের পীরগঞ্জে মেসার্স RN filling স্টেশনের নামে মিথ্যা তথ্য অপপ্রচার করার প্রতিবাদে সংবাদ সম্মেলন হয়েছে। বৃহস্পতিবার 21শে নভেম্বর পীরগঞ্জ প্রেস ক্লাব হলরুমে এই সংবাদ সম্মেলন করেন মেসার্স RN filling স্টেশনের স্বত্বাধিকারী রাজিউল ইসলাম। তিনি পাঠিত বক্তব্যে বলেন, আমি দীর্ঘদিন যাবৎ প্রায় এক যুগ ধরে সুনামের সাথে ব্যবসা করে আসছি। আমার ব্যবসা প্রতিষ্ঠান মেসার্স RN filling station. অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি, 19/11/2024 ইং তারিখে আমার ব্যবসা প্রতিষ্ঠানের নামে পানি মিশ্রিত পেট্রোল বিক্রি হয় মর্মে হৃদয় মোহাম্মদ ফজলুল ইসলাম নামে এক ফেসবুক আইডিতে এই মিথ্যা তথ্য ছড়িয়েছে। ইউটিউব, অনলাইন নিউজ পোর্টাল সহ বিভিন্ন মিডিয়ায় মিথ্যা তথ্য দিয়ে ব্যবসা প্রতিষ্ঠানের নামে বানোয়াট ভিত্তিহীন অপপ্রচার করে যাচ্ছে এই ফেসবুক আইডিটি। একটি কুচক্র মহল প্রতিষ্ঠানের ক্ষতি করার উদ্দেশ্যে পীরগঞ্জের সাধারণ মানুষের কাছে বিভিন্ন ধরনের পক্ষপাতমূলক ও ভ্রান্ত তথ্য দিয়ে আমার প্রতিষ্ঠান RN filling স্টেশনের নানান ধরনের অপপ্রচার চালাচ্ছেন তিনি। আমার ব্যবসা প্রতিষ্ঠান সুনাম নষ্ট করার জন্য ফেসবুক আইডিতে অপপ্রচার চালিয়ে যাচ্ছেন। তিনি হলেন 1 নং ভোমরাদহ ইউনিয়নের ঘোড়াধাপ গ্রামের উসমান আলীর ছেলে ফজরুল ইসলাম হৃদয়। এদিকে 5ই আগস্টের পরবর্তী ঘটনার পরে 1 নং ভোমরাদহ ইউনিয়নের সাবেক চেয়ারম্যান খলিলুর রহমানকে 5 লক্ষ টাকা চাঁদা দেওয়ার নামে বিভ্রান্তমূলক তথ্য ও প্রোপাগান্ডা ছড়াচ্ছেন ফজরুল ইসলাম হৃদয়, যা আদৌ সত্য নয়। প্রকৃতপক্ষে ফজরুল ইসলাম হৃদয় আমাকে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্য ও আমার প্রতিষ্ঠানের ক্ষতি সুনাম নষ্ট করার অসৎ উদ্দেশ্যে 1 নং ভোমরাদহ এলাকা সহ পীরগঞ্জের সাধারণ মানুষের কাছে দীর্ঘদিন যাবৎ এই অপপ্রচার চালাচ্ছেন। আমাকে হুমকি ধুমকি ও এক ধরনের অপপ্রচার চালিয়েও যাচ্ছেন তিনি। এদিকে কথিত ব্যক্তির কারণে আমি চরম নিরাপত্তাহীনতায় ভুগছি, তাই সঠিক তথ্য পরিবেশন করে উক্ত ফজরুল ইসলাম হৃদয়ের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান মেসার্স RN filling স্টেশনের স্বত্বাধিকারী রাজিউল ইসলাম।
ব্যবস্থা সৃষ্টি করে।